জয় যিশু সকলকে। আজকে 24 তারিখ, ঠিক ক্রিসমাসের আগের দিন আমরা এই মুহূর্তে যাদবপুরে আছি এবং এখান থেকে আমি, অভিজিৎ দা এবং পেছনে আরও আরেকটা রিক্সা আসছে, তারপর বলাই আঙ্কেল, সবাই মিলে আমরা এখন যাচ্ছি একটি মিনিস্ট্রি ওয়ার্ক আজকে আমরা করব। ঈশ্বরই সমস্ত কিছু ব্যবস্থা করেছেন, তার জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিই। আমরা আসলে সব নিমিত্ত মাত্র, ঈশ্বরকে ধন্যবাদ দিই, কেননা এটা আমার একটা ইচ্ছা ছিল এবং তারপর আস্তে আস্তে অভিজিৎ দাও সেটাতে সাথ দিয়েছেন এবং একসাথে এটা সম্মিলিত একটা উদ্যোগ নেওয়া হয়েছে যে আমরা যেসব নিডি মানুষজন আছেন তাদের জন্য কিছু একটা করব এবং এটি কারোর একার প্রয়াসে হয়নি, অবশ্যই এটা একটা সম্মিলিত উদ্যোগ যার ফলে আমরা এই জিনিসটা করতে পারছি। এবং কিছুক্ষণ পরে আমি দেখাবো যে আমরা কি করছি, কিছু জিনিস আমরা দেব কিছু মানুষকে, তাই সেগুলো অবশ্যই আমরা দেখাবো, কিছু ফটো ভিডিও নেব। কেউ প্লিজ নেগেটিভ কমেন্ট করবেন না, কেননা এটা আসলে দেখাবার মতো বিষয় নয়, কিন্তু আমরা যে গিফট দিচ্ছি এটা দান হিসাবে কেউ নেবেন না, আমরা গিফট দিচ্ছি সেটাই আমরা সবাইকে এই যে একটা পজিটিভনেস, এটাকেই আমরা আরও স্প্রেড করতে চাইছি। আপনারাও করুন, কেননা এই পজিটিভিটির জন্যই কারোর কেউ হয়তো কম্বল পাবেন, কেউ হয়তো একটু খাদ্য পাবেন, তাই সেটাই হচ্ছে মেন জিনিস। তো এটার জন্যই আমরা এই জিনিসটাকে করছি, কেননা প্রভু বলেছেন যদি তোমার দুটো থাকে একটা দিয়ে দাও, যার প্রয়োজন আছে তাকে একটা দিয়ে দাও। তো আমরাও সেটা করার চেষ্টা করছি। ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সাথে থাকুন। এরকম মিনিস্ট্রি ওয়ার্ক আমরা ভবিষ্যতে আরও করতে চাইবো। এটা কোনো মিনিস্ট্রির একার উদ্যোগ এটা না, এটা সবাই মিলে তার সম্মিলিত উদ্যোগে এটা করা হচ্ছে। এটা শুধু যে আমার মিনিস্ট্রির জন্য একদমই না, এটা প্রভু যিশুর জন্য করা হচ্ছে। তাই সকলেই আমরা সম্মিলিতভাবে একসাথে কাজ করছি। পেছনে বলাই আঙ্কেল আছেন, আমার মা আছেন, বলাই আঙ্কেলের স্ত্রী আছেন, আন্টি উনি আছেন এবং বলাই আঙ্কেলের মেয়ে থাকবেন। তাই এটা সবাই এটা সম্মিলিত উদ্যোগ আমরা নিয়েছি, তার জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিই। প্রভু এইসব কানেকশনগুলো করিয়ে দিয়েছেন, ঈশ্বরকে ধন্যবাদ দিই।
সরো মা, সরো মা, সরো। আরে
ওকে দিয়েছি। চলো খাবার খাবার দিয়েছে, খাবার জল জল দিয়েছে, জল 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 জলটা নিয়ে আসো তো। দাঁড়াও, দাও
দিতে থাকুন।
এই রে,
দাও, তুমি দাও, এসে তুমি দাও, তুমি একটা দিয়ে আসো না।
কার কি সমস্যা?
কজন কজন আছে এখানে?
সাতটা।
সাতজন দিল।
দাঁড়ান দাঁড়ান,
দাঁড়ান, তোমার খাবার নিয়ে এসছো? যারা খাবার নিয়ে যায়নি তাদের দাও।
দেখি দেখি দেখি,
সবার হাত দিয়ে একটা করে দেওয়া হবে।
গার্ড করো না ক্যামেরাটা, একটু ক্যামেরা গার্ড করে ফেলছো।
ওনাকে ওনাকে একটা কম্বল দাও। আগে আগে কিছু দেখেছে তো? দিল না ওনাকে, জল দিয়ে দাও। জল দিয়েছে তোমাকে?
আর কি দিয়ে একটা দেবেন?
জল দেয়নি?
মা।
দেবো দেবো। অঙ্কিতা একটা দিয়ে দাও, চলে যাও, যার নেই তাকে দিয়ে দাও।
তোমারটা নাও।
দিছো তো।
খাওয়া হয়ে গেছে?
ওই যে ওই দাদা এসছে, দাদাকে দাও। আপনি পেয়েছেন?
না না,
ওনাকে দিয়ে দাও, এখানে দিয়ে দাও।
কাকে দেবো?
আর কে আছে বাকি?
আর কেউ নেই।
ওনাকে
দেখুন আপনারটা আপনি চিন্তা করুন। এই দ্বিতীয় ব্যক্তিকে আবার আসছে, তাকে দেবো।
দিয়ে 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 দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
ওখানে আছে, ওখানে পাওয়ার লোক আছে গো।
আর কে কে পাওনি খাবার?
কোথায় কে আসতে পারে?
কম্বল আবার অন্যদিন আসবো, তখন দিয়ে যাবো।
এখন আর কম্বল নেই, কম্বল তো দেওয়া হয়ে গেছে।
কম্বল দেওয়া হয়ে গেছে।
এমন আছেন কেউ যে খাবার পাননি?
খাবার কেউ পাননি এরকম কেউ আছেন?
জল লাগবে কারোর?
এই আমাদের ওইদিকে ওই খাবারগুলো প্যাকেট শেষ।
জল লাগবে কারোর? জল, জল লাগবে?
হ্যাঁ, জল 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 লাগবে না, জলটা নিয়ে আসি।
জল দিয়ে দাও।
আছে কি এখানে?
হ্যাঁ জল আছে, যে কটা আছে দিয়ে দাও।
দিয়ে নাহলে এখান থেকে নিয়ে
এই এই দেখে দেখে
ছাড়ো ব্যাগটা, ছাড়ো। নাও এখানে দাঁড়াও, এখানে দাঁড় করে ছাড়ো, এখানে নাও, দিয়ে দাও। কাপড় কি আছে দিয়ে দাও।
জল শেষ,
ব্যাস জল শেষ, চলো।
আর তিনটে আছে, ঠিক আছে, তিনটে আছে।
কি তিনটে, কি তিনটে আছে?
উনি আরেকটা চাইছেন, দিয়ে দিই খাবার?
দিয়ে দাও, দিয়ে দাও।
না না, সবাই তো এরকম ভাবে চাইলে অসুবিধা। না না না, ওইভাবে তো হবে না।
নো, বন্ধ করো। হ্যাঁ, খাবার না, ওনাকে দাও।
হ্যাঁ, আপনি পাননি খাবার?
ধন্যবাদ, ধন্যবাদ।
যিশুকে ধন্যবাদ, জয় যিশু।
ধন্যবাদ দিন। আর একটাই আছে,
চলো দিয়ে দাও ওনাকে।
ওনাকে দিয়ে দেবো নাকি?
খাবার খাবার আছে আর?
আর তো নেই,
তাহলে আমার তো আপনার কার্ড দুটো দিচ্ছি, হয়ে গেছে।
ওই তো আমার দুটো হয়ে গেল।
ঠিক আছে, এটা বন্ধ করো।
এতক্ষণ তো হয়ে গেল।
খুব ঠান্ডা লেগেছে নাকি?
অঙ্কিতা তাকাও, এই যে আন্টি, এই যে সবাই আছে। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে দাদা। না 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 না, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, জয় যিশু। বলুন।
ঈশ্বরের ধন্যবাদ দিই, আমাদের ঈশ্বর ভালোবাসে আর আমাদের সঠিক পথে চালাচ্ছে, তাই প্রভুকে ধন্যবাদ দিই। আর প্রভুকে ধন্যবাদ দিই, প্রভু যেন আমাদের এরকমভাবে রাজ্যের কাজের জন্য ব্যবহার করে। আমরা চাই আরও মিনিস্ট্রি করব, আরও বড় বড় কাজ করব। ঈশ্বর আমাদেরকে দিয়ে যেন করায়, আমাদেরকে দিয়ে করাবে। আর ঈশ্বরের ধন্যবাদ, গৌরব হোক। আর প্রভুকে ধন্যবাদ করি, প্রভু যেন সামনে একটা কাজ যেন আসছে, সেই কাজে যেন আমরা করতে পারি।
আমি
আমাদের ইচ্ছা একটা মাঠে আমরা প্রভুর উদ্দেশ্যে গান, আরাধনা, প্রার্থনা এবং প্রভুর বাক্য নিয়ে আলোচনা করব। সেই মাঠে, সেই ওপেন মাঠে আমরা প্রোগ্রাম করব। আর 2 মাসের মধ্যেই প্রোগ্রামটা করব। আর এই প্রোগ্রাম সবাই দেখবে আর সবাই জানবে প্রভুকে ওখান থেকেও। তাই প্রভুকে ধন্যবাদ দিই। আপনারা প্রার্থনা করবেন আমাদের জন্য, যেন আমরা ঠিকভাবে চলতে পারি, ঈশ্বরের আত্মা নিয়ে চলতে পারি আর ঈশ্বরের পথে যেন থাকতে পারি সারা জীবন। এই দেহ ঈশ্বরের দেহ, প্রভুর বাক্য বলছে না, এই মন্দির ঈশ্বরের মন্দির, এই মন্দিরকে যে নষ্ট করবে তাকে বিনষ্ট করবে।
একদম, hallelujah, amen,
Hallelujah, praise the Lord. প্রভু যিশু, ও রে কেল্লা বাবা, হালেলুয়া, তে বাবা কা হালেলুয়া। ধন্যবাদ করি প্রভুকে যিশু নামে, আমেন, আমেন।
amen, amen, amen.